শিবের মাথায় জল ঢালতে বেরিয়ে ডিজে চালিত ট্রাক্টর থেকে পড়ে মৃত্যু হলো এক পুণ্যার্থীর। মৃত ব্যক্তির নাম দিলীপ ঘোড়ই, বয়স 45 বছর, বাড়ি পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা পৌরসভার নতুন হাট এলাকায়। জানা গেছে, নতুন হাটে শতাধিক পুণ্যার্থী এই দিন ডিজে মাইক বাজিয়ে ট্রাক্টর নিয়ে চন্দ্রকোনার বাঁকা এলাকায় শিলাবতী নদী থেকে জল নিয়ে ফেরার পথে সুরের হাট এলাকায় ট্রাক্টর থেকে পড়ে যান দিলীপ ঘোড়ই নামে ওই ব্যক্তি। দুর্ঘটনার পর আশঙ্কাজনক অবস্থায় তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। পুলিশ সূত্রে খবর, ডিজে সমেত গাড়িটিকে আটক করা হয়েছে। ঘটনাটি খতিয়ে দেখছেন তারা।
হ্যাঁ, তারপর?
দিয়ে নেমে আর পেছন দিয়ে গাড়িটা উড়িয়ে পড়ে যে তার পিঠে গেছে,
মানে গাড়ির চাকা চলে গেছে।
পিঠটা লাল হয়ে গেছে।
মানে আপনারা কি জল ঢালতে যাচ্ছিলেন না আনছিলেন?
জল নিয়ে আসতে নিয়ে এসে আসছিলাম, আসার পথে ওইটা মুন্ডুমালার আগে কাছে
জল কোথায় হয়েছে এটা? মুন্ডুমালাতে হয়েছে। নাম কি এর?
পড়ে যে কাপড়টা কাপড় গেছিলাম, আমি ঠাকুর ঘটের জলটা ছিল মাথায় দিয়েছিলাম, আর খাল খেতে জল দিয়েছিলাম, আমার কাছে জল খেতে।
ওই সোনাহাটের কাছে মাইক বেঁধে যাচ্ছিল গাড়িতে, ও গাড়িতে বসেছিল। বসে থাকা অবস্থায় কিছুক্ষণ পরে ঝাঁপ মেরে নামতে গেছে যে গাড়িটা হচ্ছে কি দাঁড়িয়ে যেতে, ড্রাইভারটা খুব একটা ভালো কাঁচা ড্রাইভার আর কি।
হুম।
তো দিয়ে পড়ে যেয়ে পেছনের চাকাটা ওর পিঠের উপর দিয়ে চলে যায়।
মানে মাইক বাজছিল, ও মানে ওখান থেকেই পড়ে গেছিলো।
মাইক বাজছে, খুব জোরেই মাইক বাজছে, ওখান থেকে পড়ে গেছে।
কি নাম ওর?
ওর নাম দিলীপ ঘোড়ই।
ও হঠাৎ করে পড়ে গেল কারণ জল ঢালা কি তখন হয়ে গেছিলো নাকি?
জল ডুবিয়ে ঘুরছিল, দিয়ে ট্রাক্টরের উপরে বসেছিল।
তারপর কীভাবে কারা উদ্ধার করে নিয়ে আসলো?
ওখানেই সব ছেলেরা ছিল আরও পাশাপাশি, তারা সব জল ফল ঢালার পরে পুলিশ গাড়ি ছিল, পুলিশ গাড়ি করে তুলে নিয়ে এরা তাড়াতাড়ি করে চলে গেছে সোনাহাটে।
মানে মুন্ডুমালায় ঘটনাটা ঘটেছে, সুরের হাটে ঘটনা ঘটেছে। কোথায় ঢালতো জলটা?
জলটা এনে বোনাই ঢালতো।
বোনাতে। কি নাম কি ওর?
দিলীপ ঘোড়ই।
ওখানকারই বোনারই বাসিন্দা।
হ্যাঁ, বোনাই বাসিন্দা।
মানে ওকে মদ্যপ অবস্থায় ছিল?
না, মদ ফদ এমন খাইনি, জল ঢালতে গেলে মানে মদ খাবে কি?
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম CT scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X-ray, EMG, NCV, ECG, EEG, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর 9732843677।